শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে ভাঙড়। আমাদের প্রতিবেশী রাজ্য বিহার, সেই জায়গায় ইলেকশন হয়েছে। এমআইএম অর্থাৎ আসাদউদ্দিন ওয়াইসির দল মিম, তারা মহাগঠবন্ধন জোটের কাছে পাঁচটি সিটের দাবি করেছিল রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের কাছে। তারা কিন্তু পাঁচটি পাঁচটি সিট দেয়নি। এই আসাদউদ্দিন ওয়াইসি পঁচিশটি সিটে বিহারে প্রতিদ্বন্দ্বিতা করে পাঁচটি সিট জয়লাভ করে এবং একটি সিটে পাঁচশোর কমেও হারে। আর সেই রকমই অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ ISF, তারা দু হাজার একুশ সালের বিধানসভায় তাদের দল প্রতিষ্ঠিত হয়, আত্মপ্রকাশ করে এবং তারা কিন্তু আত্মপ্রকাশে এই ভাঙড় বিধানসভায় জয়লাভ করে। আর ছাব্বিশে বিধানসভায় ঝাঁপিয়ে পড়ার জন্য বাম এবং কংগ্রেসকে তারা চিঠি দিয়েছে। এখনো পর্যন্ত সেই চিঠি সদুত্তর Naushad Siddiqui বা আইএসএফকে দেয়নি বাম এবং কংগ্রেস। এই সমস্ত বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন ISF এর অন্যতম গুরুত্বপূর্ণ নেতা Abdul Malik Mulla মহাশয়।
দেখেন, আসাদউদ্দিন ওয়াইসির দল হচ্ছে গিয়ে এমআইএম মিম। মিমের সঙ্গে কংগ্রেসের কি সম্পর্ক আমরা জানি না, তাদের পার্টি লাইনের ব্যাপার আছে, আদর্শগত ব্যাপার আছে, সেটা কি কারণে হয়নি না হয়নি আমরা জানি না। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা যে কথা বলছি, আমার তো মনে হয় না যে বামপন্থীরা, কংগ্রেস বলো যাই বলো, আমাদের লাইনের বাইরে কিছু আছে। অর্থাৎ আমরা যে মেন স্ট্রিমের আদর্শের কথা বলছি, অসহায় বঞ্চিত নিপীড়িত মানুষের কথা বলছি, এখানে ধর্মকে আমরা কোনোভাবে প্রায়োরিটি কোথাও দিচ্ছি না। সুতরাং মিমের সঙ্গে আমাদের তুলনা করলে হবে না কিন্তু, কারণ আদর্শগতভাবে মিম ধর্মকে কিন্তু কিছুটা হলেও ত্যাগ করে বা ধর্মের লাইন আছে কিছুটা হলেও। কিন্তু আমাদের ক্ষেত্রে আপনি আপাদমস্তক দেখবেন, আমরা ধর্মটাকে সম্পূর্ণ সেপারেট রেখে রাজনীতিটাকে রাজনীতির জায়গায় রেখে ধর্মকে সম্পূর্ণ যে যার ব্যক্তিগত জায়গায় আমরা বলছি, অর্থাৎ রাজনীতির সঙ্গে ধর্মকে মেশানোর সম্পূর্ণ বিরুদ্ধে আমরা। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে দুটো আইডিওলজি সম্পূর্ণ আলাদা। আমরা হ্যাঁ আমরা এখানে যারা শাসক দল, মানে যারা বড় দল, বিশেষ করে সিপিএম, কংগ্রেস, এই জাতীয় যারা বিশেষ করে মানে জাতীয় স্তরে রাজনীতি করছে, আমরা তাদের কাছে চিঠি দিয়েছি। ইভেন কংগ্রেসকেও চিঠি দেওয়া হয়েছে, সিপিএমকে চিঠি দেওয়া হয়েছে। মানুষের মধ্যে যে উদ্দীপনা আছে, মানুষের যে ডিমান্ড আছে, মানুষের যে চাওয়া আছে, মানুষ যা চাইছে, মানুষের মনের কথা হলো একটা জোটের মধ্য দিয়ে মানুষের আগামী দিনে রাজনীতির ময়দানে সুরাহা যাতে পায় তার একটা প্ল্যাটফর্ম তৈরি হোক। এটা মানুষ চাইছে, এটা সময়ের দাবি, মানুষের দাবি, সেটাকে আমরা মান্যতা দিচ্ছি, আমরা গুরুত্ব দিয়ে আমরা যেভাবে সাধারণ মানুষের কাছে যাচ্ছি, একেবারে আপনি হয়তো বলতে পারেন আপনার দল ছোট, কিন্তু আমি এটা বলতে পারি দল আমার ছোট হতে পারে, কিন্তু মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে আমরা সব রাজনৈতিক দলের থেকে আগে আছি।
এইটা আপনারা সোশ্যাল মিডিয়া যেহেতু আপনারা পরিচালনা করছেন, আপনারা দেখলে খেয়াল করবেন যে সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ, সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন, সাধারণ মানুষের মনের কথা তুলে ধরা, এই ক্ষেত্রে আমি তো বলবো মেন স্ট্রিম যে দলগুলো, যারা জাতীয় দল হিসেবে যারা মনে করে যে অনেক দিনের পুরনো দল, তাদের সঙ্গে বহু রাজনৈতিক মানে ইয়ে আছে, মানুষ আছে, এরকম যারা মনে করে, এই মুহূর্তে স্ট্যান্ড বর্তমান আমি বলবো যে ISF একটা ছোট দল হলো সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়ার ক্ষেত্রে, সাধারণ মানুষের মনের কথা তুলে ধরার ক্ষেত্রে ISF এর বিকল্প নেই। সেই কারণে হয়তো কোথাও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে কিনা আমি বলতে পারবো না, তবে আমরা আশা রাখছি দেরি হলেও জোট হবে এবং মানুষের রায় প্রতিফলিত হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে।
যখনই আপনাদের দল প্রতিষ্ঠিত হয়, আপনাদের প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী তিনি বলেছিলেন যে আমি এই বিধানসভায় রাজ্য রাজনীতিতে আমরা একটা নির্ণয় শক্তি, একটা পায়া হতে চাই, অংশীদার হতে চাই। ছাব্বিশে বিধানসভায় কতটা আশাবাদী আব্বাস সিদ্দিকীর স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য?
দেখেন, রাজনীতিতে আব্বাস ভাই যেটা বলেছে এটা লক্ষ্য, উদ্দেশ্যর কথা বলেছে। আমরা কোন পথে এগোচ্ছি, প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে, আদর্শ থাকে, ইডিওলজি থাকে, সেটার পার্সপেক্টিভে উনি এটা বলেছেন যে আমাদের লক্ষ্য আমরা নির্ণায়ক শক্তি হতে চাই। অর্থাৎ সরকার আমরা হয়তো তৈরি করতে পারবো না, কিন্তু আমরা সরকারের অংশ হতে চাই। সরকারের অংশ হলে কি হবে, সরকার পরিচালনার ক্ষেত্রে আমরা সহযোগিতা, সহযোগী হিসাবে থাকলে সাধারণ মানুষের যে ডিমান্ড সেটাকে আমরা প্রায়োরিটির জায়গায় নিয়ে আসতে পারবো। রাজনীতিতে শর্ট টাইমে বেনিফিট আদায় করা অত সোজা ব্যাপার নয়। উনি যেটা বলেছেন এটা আফটার লং টাইম বা একটা নির্দিষ্ট টাইমের পরে এটা আমরা আশা করি এই জায়গায় আমরা পৌঁছবো।
ছাব্বিশে বিধানসভায় যদি আপনাদের জোট হয়, কটা সিটের লক্ষ্যমাত্রা থাকতে পারে?
আমি এর আগেও বলেছি আমাদের পার্টির যে চিন্তা ভাবনা, আমরা হিউজ পরিমাণে সিট নিয়ে মানে লড়াই করার পক্ষপাতী নই। আমরা বলছি একটা সুষ্ঠু, শান্তিপূর্ণ, মানে সঙ্গত, অর্থাৎ যুক্তিসঙ্গত একটা জোট হোক। অর্থাৎ আমার যেখানে ভোট বেশি আছে, আমার যেখানে তিনটে, এই মুহূর্তে আমরা তিনটে ভোটে লড়াই করছি, লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত, তাহলে আমার ভোট পার্সেন্টেজ আছে, বুঝে গেছি।
বুঝে গেছেন?
একুশের নির্বাচনে আমাদের এই হিসাবটা ছিল না, এখন আমাদের একটা হিসাব আছে যে আমরা কোন জায়গায় কি ধরনের ভোট পাচ্ছি। তাহলে আমরা যেখানে দ্বিতীয় বা তৃতীয় স্থানে আছি, অর্থাৎ সিপিএম এবং কংগ্রেসের থেকে বেশি ভোট পেয়ে আছি, আমরা সেই জায়গাতে দাবি করতে চাই। সেটা হিসাব করে এখন দেখতে হবে, সেই হিসাব আমাদের চলছে।
আগের বারে কত সিটে, কটা সিটে লড়াই করেছিল?
আগের বারে দেখেন আমরা যে সিট নিয়েছিলাম তার থেকে শেষের বেলা আমরা কিছু ছেড়েও দিয়েছিলাম, সেই হিসেবে আমরা এখন ওই হিসাবে এখন আর থাকছি না। আমরা তার থেকে যদি কম সিটও নিতে হয় আমরা নিতে রাজি আছি, কিন্তু মানুষের যে ডিমান্ড সেটা যেন প্রতিফলিত হয়। অর্থাৎ মানুষ চাইছে রেজাল্ট। অর্থাৎ এই যে সরকারের চলছে, সরকারের কার্যকলাপ যা চলছে, উনত্রিশ হাজার কোটি দেনা করে আর আপনার এই খেলা মেলা আর লক্ষ্মীর ভান্ডার আর দুর্গা দুর্গা অঙ্গন আর মানে জগন্নাথ মন্দির, পুরো পুজো প্যান্ডেলে এক লক্ষ দশ হাজার, এইসব করে যে সাধারণ মানুষের উপরে ঋণের বোঝা চাপিয়ে দিচ্ছে, এখান থেকে মানুষ বাঁচতে চাইছে। এই বাঁচার জন্য লড়াইয়ের প্ল্যাটফর্ম মজবুত মজবুত চাইছে, অর্থাৎ মানুষ চাইছে একটা নির্ভরযোগ্য ভরসা স্থল। সেই ভরসা স্থল তৈরির ক্ষেত্রে আমরা ছোট হলেও আমরা অগ্রণীয়। এই জায়গা আমরা চাইছি, সিটটা বিষয় নয়, লড়াইটা বিষয়। সেই কারণে আমরা চাইছি যেখানে আমরা লড়াইতে সেকেন্ড থার্ড আছে, অর্থাৎ প্রথম তৃণমূল আছে, জিতে আছে, তারপরে সেকেন্ড অথবা থার্ড যেখানে আমরা আছি, আমরা সেই জায়গাগুলো অ্যাড্রেস করবো এবং সেটা আমরা যুক্তিতর্কে তুলে ধরার জোটের কাছে দাবি রাখব।
আপনাদের দলের চেয়ারম্যান Naushad Siddiqui বলছে আমরা ডবল ফিগার, অর্থাৎ দশের উপর দিক সিট আমরা বার করেছি।
আশাবাদী আমরা। রাজনীতিতে হতাশ হওয়ার জায়গা আছে নাকি? আর আশা হত হলে কোনো ইয়ে হয়, দল এগুতে পারে? আমরা তো আশা করছি ডবল ডিজিটে যাব আমরা।
উনি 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 ডবল ডিজিটে,
যেভাবে মানুষের ভালোবাসা পাচ্ছি, যেভাবে নওশাদ ভাইয়ের মিটিংয়ে উপচে পড়া ভিড় হচ্ছে, যেভাবে মানুষ এগিয়ে আসছে এবং সামনে পেছনে, অর্থাৎ সামনে এসে লড়াইও আসছে, আবার পেছন থেকে সহযোগিতা করার কথা বলছে, অনেকে সামনে আসতে পারছে না পরিস্থিতির কারণে। তাহলে এই সব কিছু বিশ্লেষণ করে ওনার যা বক্তব্য সঠিক, যে আমরা ডবল ডিজিট আগামী দিনে আসতে পারি।
উনি বলছেন যে ডবল ডিজিটে আমরা আসবো, কিন্তু উনি ওনার যে বিধানসভা, সেই বিধানসভায় উনি জিতবে কিনা সেটা ওনার নিশ্চয় হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা নেই। সেই জন্যে করে উনি ভাঙড়ে উনি ভাঙড়ে সেই জন্যে করে উনি ভাঙড়ে এখন আশা কি মাত্রা বাড়িয়ে কালকে এলো।
উনি কি বলেছেন যে আমি জিততে পারবো না? এটা এটা ভুল, এটা ভুল বার্তা, এটা সম্পূর্ণ ভুল বার্তা। Naushad Siddiqui ভাঙড়ের যে পরিমাণে টাইম দেন, যে পরিমাণে আসে, আমার মনে হয় না ভাঙড় কেন পশ্চিমবঙ্গের বিধানসভায় এই ধরনের রেকর্ড নেই যে একজন বিধায়ক পাড়ায় পাড়ায় গিয়ে, বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে কথা বলছে, বরঞ্চ অন্য রাজনৈতিক দলের এমএলএ বিধায়কদের আজকে অতিরিক্ত পরিশ্রম হয়ে যাচ্ছে ওনার কারণে, যেহেতু উনি ঘুরছেন পাড়ায় পাড়ায়, তাদেরকেও ঘুরতে হচ্ছে। আর একটা কথা বলবো, আজকে ভাঙড়ের মানুষ নওশাদ ভাইকে ভোট দিয়ে যে জায়গায় পৌঁছে দিয়েছেন, গোটা পশ্চিমবঙ্গের মানুষ চাইছেন যে তাদের জন্য, তাদের অসহায় অবস্থার থেকে পরিত্রাণ দেওয়ার জন্য তিনি আওয়াজ ওঠান। যার কারণে আমরা বলছি যে Naushad সিদ্দিকীকে আমরা বিধানসভায় পাঠিয়েছি, বর্তমানে সাধারণ মানুষের কণ্ঠ হিসাবে যেভাবে উনি মানুষের পাশে দাঁড়াচ্ছেন, উনি ভাঙড়ের বিধায়ক ঠিকই, কিন্তু এই মুহূর্তে ভাঙড়ের বিধায়ক নয়, উনি পশ্চিমবঙ্গের বিধায়কে পরিণত হয়েছেন। অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তে যেখানে অসহায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, সেখানে এক ডাকে উনি পৌঁছে যাচ্ছেন, যার কারণে গোটা পশ্চিমবঙ্গের ডিমান্ড, চাহিদা পূরণ করতে গিয়ে ভাঙড়ের ক্ষেত্রে হয়তো কিছু সময় কম দিয়েছে, কিন্তু সেটা অন্য বিধায়কদের সঙ্গে তুলনা তুল্যমূল্য নয়। সেটা উনি আগে যে টাইম দিয়েছেন তার সঙ্গে তুল্যমূল্য, বা এখন যা টাইম দিচ্ছেন তার সঙ্গে তুল্যমূল্য। কারণ উনি যে নজির সৃষ্টি করছেন, সেই নজির সৃষ্টি করা তো দূরের কথা, সেই নজিরটাকে অ্যাচিভ করার জন্য অন্য বিধায়কদের কালঘাম ঝরে যাচ্ছে। ইভেন মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো সেকেন্ড ইন কমান্ড বাধ্য হয়ে রাস্তায় নেমে বাধ্য হচ্ছেন।